গাইবান্ধার কাদের সাহেবের বাগানবাড়ি জামের তলে অনুষ্ঠিত হয়েছে ঔষধ ও কসমেটিক্স আইন 2023 অবহিতকরণ এবং নকল, ভেজাল ও মেয়াদোত্তীর্ণ ঔষধ প্রতিরোধ সংক্রান্ত আলোচনা সভা। এতে বক্তারা অ্যান্টিবায়োটিকের যৌক্তিক ব্যবহার ও ফার্মেসি ব্যবস্থাপনার উপর গুরুত্বারোপ করেন। পরে গাইবান্ধা জেলা ঔষধ ও ব্যবসায়ীদের সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে মিলন মেলা ও বনভোজন আয়োজন করা হয়।
বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা দেশের প্রেক্ষাপট চেঞ্জ করে দিল। এই ঔষধ ব্যবসায়ীদের মধ্যেও দেখেন আজকে আমরা বৈষম্যের শিকার হয়েছি। যারা সংগঠন চালায় তারা এককভাবে সবকিছু করার চেষ্টা করে।
আমরা মুখে বলি যে আমাদের ঔষধ সমিতি যে বিসিডিএসটা আছে, বিভিন্নখানে প্রোগ্রামে আমরা বলি আমরা একটা অরাজনৈতিক সংগঠন। আমি একটা কথাই বলবো, এই অরাজনৈতিক সংগঠনে কোনো রাজনৈতিক শিষ্টাচারিতা, কোনো রাজনৈতিক পেশিশক্তি দেখা এবং কথা বলা, এটা আমাদের আদৌ কাম্য নয়।
মহসিন আলী মুকুল ভাইকে অনুরোধ করেছি যে আপনি একটা কমিটি করেন এবং একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, যাতে আমরা ভবিষ্যতে সকল কেমিস্ট ভাইদের জন্য অনুরূপ পদক্ষেপ নিতে পারি।
এখন থাকবেন ইনশাআল্লাহ, আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা সুন্দর একটা বিষয় উদাহরণ দেবো যাতে আমাদের ব্যবসা করতে কোনো সমস্যা না হয়।
কোর্ট টোর্ট যেগুলো আমরা শহরে বা শহরে যেগুলো মোবাইল কোর্ট একটু বেশি হয়, এটার একটা কারণ আছে। সেটা হচ্ছে যে ম্যাজিস্ট্রেট আমার মোবাইল কোর্ট তো আর আমার একার উপর নির্ভর করে না, এটা আপনারা বুঝেন যে একা মোবাইল কোর্ট তো আমি করি না, আমি প্রসিকিউশন দেই, ম্যাজিস্ট্রেট জরিমানা করে।
প্রশ্ন হচ্ছে, কিছু ডাক্তারগণ কিছু বিদেশি কিছু মেডিসিন ইদানিং লিখে থাকেন, তো এই সংক্রান্ত আমি একটু বিস্তারিত জানতে চাচ্ছি আসলে।
আমি এটা নিয়ে আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা নিয়ে আমি সিভিল সার্জন ম্যাডামের সাথে কথা বলছি যে ম্যাডাম, যেসব ডাক্তাররা রেজিস্ট্রেশন বিহীন ওষুধ লেখে ডান নাম্বার ছাড়া, তাদের জন্য মানে কেমিস্টরা ওষুধ রাখতে বাধ্য হয়। আমি যাই ধরে নিয়ে আসি, তাদের সমস্যা, কারণ এটা কি করব? তো ম্যাডাম আমাকে বলছে যে আপনি হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশনগুলো একটু উনাকে ফরওয়ার্ড করার জন্য, উনি প্রমাণ সাপেক্ষে উনি প্রয়োজনে উনাদের সাথে কথা বলবে, ব্যবস্থা করবে। এটা আমার হাতে নাই। এক নাম্বার কথা বলি, আমি ডাক্তারদেরকে কিন্তু কোনো রকম কোনো কিছু বলার বা আইনগত অধিকার আমার নাই, কারণ আমি ওই ডিপার্টমেন্টটা দেখি না। এক নাম্বার, এটা সিভিল সার্জন ম্যাডাম দেখেন, এখন ম্যাডাম আছেন আর কি। তো আপনারা যদি এরকম পান, মানে পান তো অবশ্যই, কাইন্ডলি একটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দিন।